কয় বইনা তো স্বামী লইয়া ঠিক হয়ে ঘুমাইব সন্তান লইয়া, ভাইও বউ লইয়া ঠিক হয়ে ঘুমাইব সন্তান লইয়া, আমার মাইয়া আর আমার বাবা মা আমার ভাই বোনে কি লইয়া ঘুমাইব? কয় আজাদ কি হয় আপনার? আমি বললাম যে আমার মেয়ের জামাই। উনি বলল যে তাহলে তাড়াতাড়ি আর বউ বাচ্চা নিয়ে আসেন। আর আমার বাবা কয় টাকা ঋণ করছে? নাহলে 20 লাখ টাকাই করছে। 20 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আমার আছে তো, আমি ঋণ দিমু। তো মোবাইলটা ওরা রাখলো কে? আমরা সঠিক কিচ্ছুই জানি না, মোবাইলটা হইলে না জানতাম। মোবাইলের বাবার সব তথ্য থাকে এইসব বিষয়ে। আর এইসব বিষয়ে অধিকাংশ অনেক কিছুই আছে যা ওর বোনেরা জানে বেশিরভাগ, বিশেষ করে ওর ছোট বোন সব জানে, A to Z মোবাইলের অনেক কিছু ওর বোনে জানে। সাথে সাথে মোবাইলটা ওর বোনের হাতেই গেছে, ব্যক্তিগত জিনিস, পার্সোনাল জিনিস যা আছে যাবতীয়। তো মোবাইলটা চাইছি, এরা কয় 2 দিন পরে দিব, আমগো এই দেই আমার ভাই কার লগে কি ঋণ করছে, আমরা হেডি দেখা বুঝা এই ঋণ পিনা আমরা দিব। তো আমার মাথায় ওই সময় তো কিচ্ছু আইলো না, হঠাৎ করে কি জব দিব? আমি কি মোবাইলটা দিয়ে দেন। আমার মাইয়া কয় মোবাইলটা কয় টাকা? 20,000 টাকা নিলে 20,000 টাকার মোবাইলকে আমরা রেখে দিব, খাইয়ে দিব। আমি কি মোবাইল তো 20,000 টাকা আয়া যায় না, মোবাইলটা আমার প্রয়োজন। 20,000 টাকা দিয়ে কি করবো? আর আমার সাথে আমার মেয়ের সাথে ওইখানেই যেমন এই অসভ্যর মতো আচরণ, যেন এক আচরণটা খুব কর্কশের মতো করতেছে। তাই আমি বললাম আমার মেয়ের মোবাইলটা দিয়ে দেন, আমি কিচ্ছু চাই না। হেরা কয় 2 দিন পরে দিব, ঢাকা নিয়ে গেছে গা, ঢাকা নিয়ে কার কাছে খুললে এরা দেখবো। তো দেখলে তো হেরা নিজস্ব হ্যাঁ কারণে যদি কিছু ঘটতে থাকে হয়ে থাকে, তো হেরাই জানবো, এটা মেসেজ কাটটা দিব। তখন তো জানলাম না, বুঝলাম না আমার বাবা কী কারণে ঢাকা গেছে। বাবা সন্ধ্যাবেলা কইলো আমি দেশে যাবো সকালে মা এই মাছ আনতে। তা আমি সকালে কই আয়া পড়লো, এই আমার 7টা 8টা বাজে বাবার লগে কথা, আমার ঘরেই বাবাই বসা। তো কইলো আমি সকালে মাছ আনতে যাবো, আমি দেশে যাবো। তো আমি সকালে আমার বাসায় রান্না বান্না করতেছি, জানি আমার বাবাই দেশে যাবো মাছ আনতে, আমি আবার এখানে আইসা পড়বো আমার মেয়েরে পাহারা দিতে। তো রান্না বান্না আমি তাড়াহুড়া করে শেষ করতেছি, ঠিক 12টা বাজে ফোন আইছে। আমার রান্না সবাই ভাত ঠিকা দিছি আর ভাজি বসাইছি, বাবা পাতাকপি দিছে, ভাজি বসাইছি। এই মাত্র ফোন আইছে, পুলিশ কইলো, প্রথম তো পুলিশ কি পরিচয় দেয় না, কইলো এই নুজবানকে নুজবানকে। তারপরে আমি বললাম যে নুজবান তো নুজবান না নুসরাত। আমি কই আমার বাবার মোবাইল আপনার হাতে কে? কয় আজাদ কি হয় আপনার? আমি বললাম যে আমার মেয়ের জামাই। উনি বলল যে তাহলে তাড়াতাড়ি আর বউ বাচ্চা নিয়ে আসেন, এই উনি অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্ট করছে, আমি বললাম এটা কি কন, আর তাহলে আপনি হাসপাতাল নেন আমি আইতাছি। এরকম আমার তো সবার খবর দিমু জানামু। সর্বপ্রথম আমি জানি ওর বোনের সব জানে, সর্বপ্রথম ওর ওই দুই বোনেরই ফোন দিলাম, হালিমা লাইজু, কারণ ওর বোনের কাছে ওর তত্ত্ব সব থাকে, ঢাকা যায় ওর বোনের কাছেই বেশি সময় কাটায়।
এ বিল্লা আমি আর কি কমু বাবা, এরপরে তো রাস্তা আমার দিন শেষ। এইটাই আমার জানার বিষয়। মোবাইলটা যত লাখ টাকা কোটি টাকা হোক, আমার এই ক্ষমতা আছে পূর্ণকরণের আমার বাবার। আমার স্বামী তো বাংলাদেশে থাকে না, ইটালি থাকে। আমি তো আমার বাবাটা খাইয়া পড়ে বড় লোক না, আমার স্বামীটা খাইয়া বড় লোক। আমার বাবার 2 টাকাও আমি খাই না। আমার বাবার মরণের আগের দিন কইছি, বাবা তোমার 2 টাকা খাই নাই আমি, তুমি কারে খাওয়াইছো কি করছো সমস্ত আমি জানি। তুমি ভাই বোনটা খাওয়ায় বড় লোক করছো, আর ভাই বোনটা তুমি পালো লালো, এখনও সাইরা দাও, বাচ্চা দুইটা হয়েছে তোমার, তোমার দুইটা বাচ্চা হয়েছে, এখনও এইসব পালা লালি সাইরা দাও, বাচ্চাগুলো দিকে তাকাও। তুমি কিন্তু আমার খাওয়াও না পড়াও না, আমি তোমার 1 টাকাও খাই না, কখনো কখনো খাই না। তোমার ভাইয়ের ফ্যামিলি পালো তুমি, বইনগো সব খরচপাতি তুমি প্রায় ঈদ এই যত কিছুই হোক আনুষ্ঠানিক এটা সেটা বিয়া শাদি সমস্ত এর উপরে দায়িত্ব থাকে। এটি সব কারণের লেগা মোবাইলটা হেরা রেখে দিছে। জানা তো বইনকে সব তথ্য আমি জানিলাম। আর আমার বাবা কয় টাকা ঋণ করছে? নাহলে 20 লাখ টাকাই করছে। 20 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আমার আছে তো, আমি ঋণ দিমু। তো মোবাইলটা ওরা রাখলো কে? কি লেগে রাখলো? এখানে সবচেয়ে আপনার তো কোনো দুঃখ নাই, বোনেরা আমারে কয় আপনার কি দুঃখ? বইনা তো স্বামী লইয়া ঠিক হয়ে ঘুমাইব, সন্তান লইয়া, ভাইও বউ লইয়া ঠিক হয়ে ঘুমাইব, সন্তান লইয়া। আমার মাইয়া আর আমার বাবা মা আমার ভাই বোনে কি লইয়া ঘুমাইব, কি লইয়া ঘুমাইব? এই তিনজনের প্রভাবটা আমার মাথার উপরে। বাবা 3 দিন আগে কয়, আমি কই তুই কি কস রে লেখা কথাবার্তি, এডি কইস না, আল্লাহর মালা আছে না, অগদিকে তাকা, দুইজন আছে অগদিকে তাকা। এ কথা আমি বাবারে কইলাম। বাবা খালি কদিন ধরে কয়, বাবা আমি কি কম, আমি আবেগের তো বসে ই হয়ে যেতেছি, কি কম তোমার কাছে। ও এখন আমার একটা দাবি শোনো, আর একটা সরকার আমার ওদিনকে বললো রেল প্রতিমন্ত্রী নাকি উনি, হ্যাঁ স্বাস্থ্যবান হাসপাতাল বলল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তো দিতে পারবো না ফেরত, আমরা 5 লক্ষ টাকা আমরা দিমু। বাবাকে এটা কি কই গো, আমার বাবার দাম কি 5 লক্ষ টাকা? হ্যাঁ এটা কি কয়? আমার বাবার এই যে মানিক চান বউ বাচ্চা রেখা গেছে, এগো খাওন খরচ বাড়া থাকে আমার বাবা, সচরাচর দেখে তো গেল সত্য ঘটনা। তো এই খরচপাতি আমার বাবার 2 সন্তান বউর খরচপাতি কে বহন করব? আমার নিজের সংসারে তো 3টা মাইয়া, আমার স্বামী প্রবাসে তাকে বুড়ো হয়ে গেছে, এখন আর কাজ করতে পারে না ঠিকঠাক মতো, ফুলের ব্যবসা করে। আমার স্বামীর কি ক্ষমতা আছে তো না আমার ক্ষমতা আছে তো বলো?